হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মমতা চুঁচুড়া থেকে আজ চলে এসেছি টোয়েন্টি নাইনথ নভেম্বরের ডিটেলস নিয়ে। হ্যাঁ, অনেকটাই লেট হয়ে গেছে, বাট ভিডিওগুলো যেহেতু আছে ডিলিট করার আগে পোস্ট করে দেওয়াই ভালো। তো দেখো, আমি যাকে সাজাচ্ছি তাকে আমি সাজাতে চলে গেছিলাম টোয়েন্টি নাইনথ নভেম্বরে উত্তরপাড়াতে। আমার টোয়েন্টি নাইনথ নভেম্বরে ঠিক এক মাস আগে একটা ব্রাইডের ওয়েডিং ডেট আর রিসেপশন ডেট দুটোই পোস্টপন্ড হয় ওয়ান ইয়ারের জন্য, কিছু গুরুতর সমস্যার জন্য। আর সেকেন্ড যে ব্রাইড ছিল তারও ডেট পোস্টপন্ড হয়ে দু তিন দিন পিছিয়ে যায়। তো এক মাসের মধ্যে দুটো ডেট পোস্টপন্ড হওয়াতে আমার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো আর কোনো কাজই পাবো না, কিন্তু না, আমি লাস্ট মোমেন্টে চারটে পার্টি মেকআপ পেয়ে গেছিলাম ওই ডেটে। প্রথম যে দুটো ছিল সে দুটো উত্তরপাড়াতে আমি চলে গেছিলাম সাজাতে। এই দিদিরা এক বছর আগে থেকে আমাকে প্রচুরবার বলেছিল, কিন্তু আমি বারবার বলেছিলাম না আমার ব্রাইড আছে, আমি যেতে পারবো না। কিন্তু ফাইনালি ওদেরকেই আমার সাজানো ছিল ওই ডেটে, মানে সাজানো কপালে ছিল। তো আমি চলে গেছিলাম, যেমন টাইম বলেছিলাম এক্স্যাক্ট সেই টাইমে বসেছিল, আর আমাদেরকে একদম টাইমলি উত্তরপাড়া স্টেশনে ছেড়ে দিয়েছিল। তো আমার ভীষণ ভালো লেগেছিলো ওদের সাজিয়ে, আর ওরা আমার সব ফটোতে ভিডিওতে কমেন্ট করে। Thank you দিদিরা, তোমরা দেখলে অবশ্যই কমেন্ট করো।
তো আজকে আমি চলে এসেছিলাম মৌমিতা দিদের, মৌমিতা দি আর তার দিদিকে সাজাতে উত্তরপাড়াতে। একটু জানবো কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে।
সবকিছু পছন্দ হয়েছে? Thank you. Tata করে দাও তোমরাই।
তো যেহেতু উত্তরপাড়া থেকে ফিরে আরও দুটো মেকআপ ছিল, আমাদেরকে ওই দিদি দুটোর হাজব্যান্ডরা, মানে জামাইবাবু ধরতে গেলে হয়, তারা ট্রেনে তো টাইমে পৌঁছে দেওয়ার জন্য একদম স্পিডে বাইক চালিয়ে আমাদের উত্তরপাড়া স্টেশনে ছেড়ে দিয়েছিলো। আর যার জন্য এত তাড়াহুড়ো করে আমরা চুঁচুড়া ব্যাক করলাম। এই যে থার্ড সেদিনকার আমার ক্লায়েন্ট, ও আমার অনেক ছোটোবেলার চেনা একজন, আর সে একটা জায়গায় গিয়েছিল আর সে এমনভাবে ফেসে গেছিলো ট্রেনের জন্য যে তার আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর আমি তো টেনশানে ছিলাম তাহলে ফোর্থ জনকে কখন কমপ্লিট করব। তো ও এসে পড়তেই আর এক সেকেন্ডও টাইম নষ্ট না করে ও স্পিডে বসে যায় সাজতে, আর আমিও স্পিডে বসে যাই সাজতে। তো দেখো এইখানে ওকে আমি সাজিয়ে নিচ্ছি। ও চেয়েছিল একটা গ্ল্যাম টাইপের লুক, কিন্তু খুব বেশি হেভি হবে না। আর ওর চুলটা ছিল ভীষণই কার্লি, সেটাকে স্ট্রেট করে আমরা হেয়ারটা করছিলাম। আর দেখো এখানে এত গল্প করছি আমি যে কি বলবো। আর এটা হচ্ছে ওর ফাইনাল লুক। দেখো তো ওকে প্রিটি লাগছে কি না, ওর তো ভীষণ পছন্দ হয়েছিল, আমি রিভিউ পেয়েছিলাম পরে। তো তোমরা অবশ্যই দেখে কমেন্ট করে জানিও সেদিনকার এই থার্ড মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো একটা। এরপর last but not the least আমার চন্দননগরে সাজানো ছিল। আর যেহেতু থার্ড জনের একটু লেট হয়ে গেছিলো, তাই আমারও ফোর্থ জনের কাছে পৌঁছতে লেট হয়ে গেছিলো। তাই আমি আগে থেকেই একজনকে পাঠিয়ে দিয়েছিলাম যে গিয়ে শাড়ি পরিয়ে, গলায় মেকআপ করে, গলায় সমস্ত জুয়েলারি পরিয়ে, হেয়ারে ক্রিম্পিং করে একদম রেডি রেখেছিলো।
তো এইটা হচ্ছে তমালিদি। তমালিদিকে এর আগেও আমি দুবার সাজিয়ে ফেলেছি, দুবার বা তিনবার হয়তো সাজিয়েছি। তো তমালিদি একটু গ্ল্যাম লুক পছন্দ করে, সুন্দর দেখা, আর আমাকে হেয়ারস্টাইল বলে দিয়েছিল কেমন হেয়ারস্টাইল চায়, আর আমি আই মেকআপটা শাড়ির সাথে ম্যাচ করে করে দিয়েছিলাম। আর এটা ছিল তমালিদির ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা দেখে অবশ্যই জানিও তো, তমালিদিকেই তো দেখে মনে হচ্ছে একটা ব্রাইড, হ্যাঁ কি না? ভীষণই প্রিটি লাগছিল। তো তোমাদের এই চারটে পার্টি মেকআপ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এরকম সুন্দর সুন্দর লুক সাজতে চাইছো তারা অবশ্যই আমাদেরকে কল করে নিও আর তোমাদের স্পেশাল ডেটে সাজার জন্য। আর আমার বাইশ দিনের ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট হতে চলেছে মার্চ দু হাজার পঁচিশ থেকে। খুবই লিমিটেড সিট, চটজলদি সিট বুকিং করে নাও। ফোন নাম্বার বলে দিচ্ছি seven zero five nine six five eight six seven eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নিও।
হ্যালো, তো টোয়েন্টি নাইন্থ নভেম্বরের লাস্ট আটটা কুড়ি বাজে। তমালিদিকে সাড়ে সাতটায় ছেড়ে দেবো বলেছিলাম, এখন আটটা কুড়ি, এক ঘন্টা লেট করেছি তাও হাসছে দেখো। আচ্ছা বলো একটু কেমন লাগলো?
কি বলবো, এই এই নিয়ে আমি চারবার তোমার কাছে সাজছি, কিছু বলার নেই। বলবো যে যারা মানে নিজেকে সুন্দর দেখতে চান তাড়াতাড়ি মমতাকে বুকিং করে ফেলুন, আর কিছু বলার নেই।
সব কিছু খুবই পছন্দ হয়েছে?
একদম একদম পারফেক্ট, একদম একদম।
হেয়ার, মেকআপ?
আমি মমতার ওপর ছেড়ে দিই, ও ওর মতো সাজিয়ে দেয়, ব্যাস।
ওকে
আমার আমি খুব স্যাটিসফাইড, ব্যাস।
ওকে, টাটা করে দাও।
Thank.